আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষের অ্যাডমিট কার্ড কবে দেবে, সেই সাথে আলোচনায় থাকবে অ্যাডমিট কার্ড নিয়ে যে বিষয়গুলোতে অবশ্যই তোমাদের খুব সতর্ক থাকা উচিত। তোমরা জানো আগামী জানুয়ারি মাসের 2 তারিখ থেকে শুরু হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা। আমরা zanobd টিম ধারাবাহিকভাবে অনার্স দ্বিতীয় বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে যাচ্ছি। তো পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। তোমরা জানো কোনো পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশ হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেয়। আজ 7 ডিসেম্বর, এখনো পর্যন্ত অনার্স দ্বিতীয় বর্ষের অ্যাডমিট কার্ড নিয়ে কোনো তথ্য জানায়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে আমরা যদি বিগত বছরগুলোর কথা ধরি তাহলে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মোটামুটি 8 থেকে 10 দিন আগেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই অ্যাডমিট কার্ডটা প্রকাশ করে দেয়। তখন কলেজ কর্তৃপক্ষকে নির্দেশনা দেয় যে তাদের কলেজ কোড লগ ইন দিয়ে তাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে এবং প্রিন্ট আউট করতে হবে। তো যাই হোক, এবছরও তার ব্যতিক্রম কিছু হবে না। তোমাদের অ্যাডমিট কার্ড মোটামুটি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 10 থেকে 12 দিন আগে প্রকাশ হয়ে যাবে। সেই হিসাবে হয়তো 21 থেকে 25 তারিখের মধ্যে ডিসেম্বর মাসের। তবে অনেকেই একটু কনফিউশনে আছো যে এবার অ্যাডমিট কার্ডটা আমরা কিভাবে সংগ্রহ করব, কারণ ডিসেম্বরের শেষ দিক মানে শীতকালীন একটা ছুটি চলবে, তো তখন কি অফিস খোলা থাকবে? হ্যাঁ, তোমাদের জানার জন্য আমি বলে রাখি যে শীতকালীন ছুটি থাকলেও ক্লাসের কার্যক্রম বন্ধ থাকলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সবগুলো অফিস কিন্তু খোলা রাখার নির্দেশনা দেয়, বিশেষ কিছু ছুটির দিন ছাড়া। বিশেষ করে বিজয় দিবস কিংবা ঈদের ছুটি, পূজার ছুটি, স্পেশাল ছুটিগুলো ব্যতীত সবসময় বিশ্ববিদ্যালয়ের অফিস খোলা থাকে এবং কলেজের অফিসগুলোও কিন্তু খোলা থাকে। তো যাই হোক, এটা নিয়ে তোমাদের টেনশন করার কিছু নাই। অ্যাডমিট কার্ড প্রকাশ হলেই ওয়েবসাইটে নোটিশ দিবে, আমরা সেটা অবশ্যই ভিডিও আকারেও তোমাদেরকে জানিয়ে দিব। সেই হিসেবে তোমাদের কলেজে অ্যাডমিট কার্ড পেতে পেতে হয়তো 28 থেকে 30 ডিসেম্বর, সতর্ক থাকবে 30 ডিসেম্বর আগেই যেন যেভাবে হোক অ্যাডমিট কার্ডটা তুমি উত্তোলন করে নিবে। এখন আসি এই অ্যাডমিট কার্ডটা হাতে পাওয়ার পরে যে বিষয়গুলোতে তোমাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে। এই বিষয়টা নিয়ে কেউ কিন্তু কথা বলে না, বাট অ্যাডমিট কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এই বিষয়টা নিয়ে আমাদের জানা উচিত। কারণ দেখো, অ্যাডমিট কার্ড অনেক সময় আমাদের কি হয়, হারিয়ে যায়। তোমরা জানো অ্যাডমিট কার্ড যদি হারিয়ে যায় তোমাকে কিন্তু অনেক বড় বিপদে পড়তে হবে। কি সেই বিপদ? কারণ এই যে অনার্স তুমি পড়তেছ, ফোর্থ ইয়ার শেষে তোমাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, হ্যাঁ, মূল সনদ যেটা তুমি পাবে। তো এই সার্টিফিকেট উত্তোলনের জন্য তোমার 4টা বছরের কি লাগবে? অ্যাডমিট কার্ড লাগবে। এখন কোনো স্টুডেন্ট যদি অ্যাডমিট কার্ড হারায় যায় সেক্ষেত্রে তাকে কি একটা বিড়ম্বনায় পড়তে হবে না? দেখা যাচ্ছে অ্যাডমিট কার্ড ছাড়াও পাবে, কিন্তু তোমাকে অনেক একটু কাঠখড় পোড়াইতে হবে, অনেক ডকুমেন্টস কালেক্ট করতে হবে। তুমি কেন সেই ঝামেলা যাবে ভাই? এজন্য অবশ্যই অ্যাডমিট কার্ডটা যত্ন সহকারে রেখে দিতে হবে। অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পরেই বাড়ি ফেরার আগে এই অ্যাডমিট কার্ডের একটা ফটোকপি করে নেবে, একটা কপি করে নিবা। প্রত্যেকদিন তুমি ফটোকপি নিয়ে কেন্দ্রে যাবা, আর এই অ্যাডমিট কার্ডটা তুমি যত্ন করে তোমার সার্টিফিকেট যেখানে রাখো সেই ফাইলে তুমি সংযুক্ত করে রাখবা, ঠিক আছে? সেই সাথে আরো একটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে যে অ্যাডমিট কার্ডে কোনো ভুল তথ্য এসেছে কিনা। হ্যাঁ, ভুল তথ্য খুবই কম আসে, তারপরও দু একজনের এরকম চলে আসে। যদি আসে খুব দ্রুত সেটা কলেজ কর্তৃপক্ষকে জানাতে হবে এবং 1-2 দিনের মধ্যে সেটা কি কারেকশন হয়ে যায়, খুব দ্রুত কারেকশন হয়ে যায়। এই জন্য অ্যাডমিট কার্ড তুমি খুব সুন্দর করে এক নজর দেখবা যে কোথাও তোমার অ্যাডমিট কার্ডে নামের বানানোর ভুল কিংবা roll number sorry registration number ভুল এসেছে কিনা, হ্যাঁ, এই বিষয়গুলো তুমি সুন্দরভাবে দেখে নিবা। তো এই সতর্কগুলো মানে অবলম্বন করতে হবে। সবচেয়ে যেটা বললাম ওই যে অ্যাডমিট কার্ডটা যেন নষ্ট না হয় এই বিষয়টা তোমাকে সতর্ক থাকতে হবে। আর পরীক্ষার কেন্দ্রে যাওয়ার দিন অনেকে মনে করে যে ভাই অ্যাডমিট কার্ড শুধু নিয়ে গেলে হবে না, কিন্তু রেজিস্ট্রেশন কার্ডও নিয়ে যেতে হবে। তো প্রথম দিন আসলে রেজিস্ট্রেশন কার্ডের একটু প্রয়োজন পড়ে, না নিয়ে গেলেও কোনো সমস্যা নেই, তবে মেন কপি নিয়ে যাওয়ার চেষ্টা করবে না, অবশ্যই তুমি সবগুলোর ফটোকপি করে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটিতে। তো তোমরা প্রথমে যেটা বললাম, আমরা কিন্তু ধারাবাহিকভাবে অনার্স দ্বিতীয় বর্ষের ভিডিও কিন্তু দিচ্ছি, ঠিক আছে? একদম পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমাদের এই কার্যক্রমটা চলতে থাকবে। সো প্রত্যেকটা ভিডিও তুমি দেখবে, আমরা যে ইনস্ট্রাকশনগুলো দিব সেভাবে তোমরা পড়াশোনা করবে। আশা করছি বছর মানে দিন শেষে একটা ভালো রেজাল্ট হবে। তো দ্বিতীয় বর্ষের চূড়ান্ত suggestion গুলো কিন্তু আমাদের রেডি হয়েছে। তোমরা যারা এই চূড়ান্ত suggestion গুলো এখনো সংগ্রহ করে নিনি, এখনই সংগ্রহ করে নাও। 70 to 80% question আমাদের suggestion থেকেই তোমরা কমন পাবে ইনশাল্লাহ।